দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি। এই অ্যালাইনমেন্ট আমি পরিবর্তন করে এমনভাবে করে দিয়েছি যেন দ্রুত সময় হয়। ভাষা পাচ্ছি।
প্রিয়, আর কত নাটক করবা প্রিয়? এবার নাটকটা বন্ধ করে সিটটা সারিয়া দিয়ে আল্লাহর রাস্তায় মাপ পথ মাপো। যে মনুরা গাইসরা, প্রিয়র নাটক দেখে তো আমি শরমে মরিয়া যাই। শোনো মনুরা গাইসরা, আমাদের সমস্ত প্রবাসীর পক্ষ থেকে তো এই যে নাটকবাজির জন্য কিছু করা উচিত। এজন্য আমাদের সমস্ত প্রবাসী ভাই বোনের পক্ষ থেকে আমি তার জন্য কিছু গিফট কিনছি। এই যে ধরো, এগুলো অনেক প্রোটেকশনের বেড়া। এই যে দেখো, এই যে বেড়া আর পেন্টি জাঙ্গা ছোট বেড়াও জাঙ্গা এটি কিনছি, কারণ প্রিয় প্রিয় শেখ হাসিনা বুদ্ধি, হ্যাঁ নমরুদ, শোনো, তোমার জন্য এগুলো আমি আমরা প্রবাসী ভাই বোনের তরফ থেকে এগুলো পাঠাচ্ছি। অনেক দামি জিনিস কিন্তু এগুলো, এই যে কুলতি মামার দোকান থেকে, বুঝছো, এক একটা বেড়ার দাম প্রায় পনেরো হাজার, বিশ হাজার, সতেরো হাজার করে। তো যাক গা, এই বেড়াগুলো তোমার জন্য, মানে দশটা তোমার জন্য বেড়া, দশটা পেন্টি তোমার লিগে পাঠাইতেছি। কেন পাঠাইতেছি জানো? কারণ যেই সময় জনগণ তোমারে ধরিয়া কাপড় দেখে টানাটানি করবে না, তুমি কিন্তু বেড়া পেন্টি এই দশটা এক লগে ফেলবা, বুঝাও? কারণ জনগণ তো টানিয়া তোমার কাপড়টা ছিড়গা মনে করো একটার পর একটা সেরতে থাকবে, তারপরে সব সেরতে সেরতে মনে করো যে অন্তত একটা নিয়ে জানি তুমি পালাইতে পারো, বুঝাও? এর লিগে তোমার জন্য প্রবাসীদের তরফ থেকে এই গিফট গুলা, বুঝাও? <laughs> সিস্টারকে বাগো, এখনো সময় আছে, এখনো সময় আছে, বাগো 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 মনু বাগো।